আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই যে চায়না জাল, এই জালের প্রভাব যে কতটা খারাপ একটু আপনাদের সাথে শেয়ার করি। বিষয়টা দেখে আপনাদেরও কষ্ট লাগবে। এই যে দেখেন ভিতরে খাকড়া, ওয়েট আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে কাঁকড়া আছে ভিতরে, এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, এরকম প্রচুর কাঁকড়া আছে সবটা জায়গা জুড়ে, এবং মাছ তো আছেই অহরহ। এখন কথা হচ্ছে এই যে ঝালগুলা গ্রামে গঞ্জে এভাবে ছড়ায় ছিটায় আছে, মাছের বংশ যেভাবে নষ্ট করতেছে তেমনি প্রাণী জগতের বংশ নষ্ট করতেছে। এই যে দেখেন কাঁকড়া, কতগুলা কাঁকড়া এদিক দিয়ে। মানে বলার বাইরে প্রচুর শত শত কাঁকড়া প্রতিদিন এখানে। এখন কথা হয়েছে সরকারিভাবে এই জাল নিষিদ্ধ, কিন্তু তারপরেও কি বাংলাদেশের মানুষ এগুলো মানে? মানে না। সরকারের উচিত কঠোর হাতে এগুলো দমন করা। দেখেন এখানে কতগুলো জাল, ছয়টা জাল এনে। গ্রামের প্রত্যেকটা মানুষই 8টা 10টা 5টা 7টা 6টা 2টা একটা করে হইলেও আছে, এমনও আছে একটা হইলেও থাকে যারা মাছ টাছ মারে আর কি। এখন কথা হচ্ছে এই জালের জন্য হচ্ছে মাছের বংশ নির্বংশ হয়ে যেতেছে। ছোটো ফোনা থেকে শুরু করে খাকড়া, পোকামাকড়, সাপ, ব্যাঙ, কচ্ছপ সহ যে যার কোনো জিনিস আছে সব আইটেমই এগুলোর ভিতরে লাগে। এই যে দেখেন গাছগুলা কত বড় বড়, এগুলা দিয়ে ঢুকে মাছ। এই যে ছোটো মাছ থেকে শুরু করে বড় যে কোনো প্রাণী ঢুকতে পারে, 5 থেকে 10 কেজি, 10 কেজি ওজনের বা 20 কেজি ওজনের মাছও ঢুকতে পারবো যে গাত। এখন কথা হয়েছে সরকারের কাছে, সরকারের উচিত এগুলো কঠোর হাতে দমন করা, যাতে বাংলাদেশের কোনো জায়গাতেই হচ্ছে জাল না থাকে। এখানে যে 5-7টা দেখাইছি একজনের, কিন্তু এছাড়া প্রত্যেকটা গ্রামে এরকম 5জন 10জন 20 জনের হচ্ছে থাকে জাল, তারা মাছ টাছ মারে, এগুলো করে তারা খায়। কিন্তু এগুলো তো ঠিক না। হচ্ছে তারা যদি ইনকাম করতে হয় তাহলে অন্যভাবে ইনকাম করা উচিত। এভাবে হচ্ছে মাছের বংশ নির্বংশ করে ফেলে। এই জালের ভিতরে প্রচুর ছোটো মাছ এখন আছে, মানে ফস্তা আছে, এই যে রোদ দিছে এখন ফসছে যাবো মাছ। এবং এই কাঁকড়াগুলো যে আছে এগুলো তো বেরই হতে পারবে না। এই হচ্ছে অবস্থা। যাই হোক, বিষয়টা আপনাদের সাথে সহযোগিতা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। একটা করুণ অবস্থা চায়না জাল নিয়ে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।